বদলে যাচ্ছে কৃষি, বদলে যাচ্ছে দিন এবং বদলে যাচ্ছে সময়, এবং সময়ের সাথে বদলে যাচ্ছে কৃষি প্রযুক্তি সমূহ। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা শশা ক্ষেতে। এখানে ৫ বিঘা জমিতে আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। এখানে কিন্তু you pattern পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। তো আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে কি কি পদ্ধতিতে শশা চাষাবাদ করেছে এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের অনুভূতিগুলো আজকে শুনবো। তিনি এখানে কি কি প্রযুক্তি বাস্তবায়ন করেছে এবং কি কারণে এই ৫ বিঘা জমিতে এত রিস্ক নিয়ে ফসল চাষাবাদ করেছে সে বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। সবাই সাথে থাকুন। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় একটা আঙ্কেল, ইনি ৫ বিঘা মাটিতে শশা চাষাবাদ করেছেন। এখনো স্ট্যান্ডিং ৫ বিঘা মাটিতে শশা আছে এবং এনার শশা চাষের অভিজ্ঞতা দীর্ঘ ১০ বছর। তো ১০ বছরের অভিজ্ঞতা আজকে শেয়ার করব, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কত বিঘা মাটিতে আপনি শশা চাষাবাদ করেছেন?
বিঘা পাঁচেক।
বিঘা পাঁচেক, তাই না? ৫ বিঘা মাটিতে আপনি কয়টি জাতের শশা চাষাবাদ করেছেন?
এটা তিন জাতের শশা আছে এখানে।
৩ জাতের শশা। কি কি জাতের শশা চাষাবাদ করেছেন?
সিডার, এটা তাজা প্লাস, আর এটা হলো সারা প্লাস।
আচ্ছা, এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, এই যে ৩টি জাতের শশা আপনি এই ৫ বিঘা মাটিতে চাষাবাদ করেছেন, একই জাতের করলেন না কেন? ৩ জাতের শশা কেন করলেন?
সিডার কিছু দিয়ে এক জাতে না দিয়ে এটা তিন জাতেরই মোটামুটি নিশ্চয় করলাম। আর সারা প্লাসটা এবারই নতুন লাগাইছি আমরা।
জি, বুঝতে পারছি।
আর তাজা প্লাস আমরা কন্টিনিউ করতাম, মানে গততে করছিলাম, সেটা আমাদের ভালো হয়েছে।
জি, বুঝতে পারছি।
তো এবার আরো এই শীত মৌসুমে দেখি এটা কেমন হয়, তা ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
জি, বুঝতে পারছি। আর যদি একই জাতের শশা লাগাতেন তাহলে কিন্তু কোয়ালিটি একটাই হতো।
কোয়ালিটি একটা
কোয়ালিটি বেশি হওয়ার জন্য আপনি ৩টি জাতের শশা চাষাবাদ করেছেন। তো এই যে দেখতে পাচ্ছি যে ৫ বিঘা মাটিতে আপনি শশা চাষাবাদ করেছেন, এটা কি আধুনিক পদ্ধতিতে চাষ করেছেন?
এটা আধুনিক পদ্ধতিতে চাষ করা, মালচিং
মালচিং ফিল্ম পদ্ধতিতে এবং you pattern পদ্ধতিতে, তাই না?
You pattern. হ্যাঁ, জাংলা দেওয়া আছে you pattern.
তো আচ্ছা আচ্ছা, এই ৫ বিঘা জমিতে মিনিমাম আপনার কয় টাকা ব্যয় হয়েছে, কয় টাকা খরচ হয়েছে?
1,40,000-এর মতো গেছে।
১,৪০,০০০ টাকা খরচ হয়েছে। জি। আচ্ছা, এই ৫ বিঘা মাটিতে যদি সাধারণ একটা দাম থাকে ৮০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত শশার দাম থাকে, তাহলে কত টাকার শশা আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন
4 থেকে 5 লক্ষ টাকা বেচা কেনা করা যাইতে পারে।
স্বাভাবিক বাজার থাকলে? আর যদি ১৫০০ বা ২,০০০ টাকা মন বেশি বিক্রি হয়?
বেশ হওয়ার সম্ভাবনা আদৌ নাই, তারপরে দেখা যাক দেখি কি হয়, হতেও পারে কাঁচামাল রস জিনিস কম বেশি হতেই পারে।
জি, বুঝতে পারছি। আপনি কি সারা বছর শশা চাষাবাদ করেন?
হ্যাঁ, প্রতিনিয়ত আমরা শসা চাষ করি।
শশা চাষাবাদ করেন। মুরব্বী, এই যে আপনি এখানে ৫ বিঘা মাটিতে শশা চাষাবাদ করেছেন, তাও আধুনিক পদ্ধতিতে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখা যায় অন্যান্য মানুষ কিন্তু ২০% মাটিতে এইরকম আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করতে ভয় পায়, কিন্তু আপনি ৫ বিঘা মাটিতে করার পরেও কোনো ভয় পাচ্ছেন না। কারণটা কি একটু বলবেন?
কেন এত রিস্ক নিয়েছেন?
এত রিস্ক নিচ্ছি গততে বর্ষা থাকার কারণে আমরা নিয়মিত পর্যায়ক্রমে লাগালাম নি, কিন্তু সেই জিনিসটা একবার লাগাইছি, এই জন্য রিস্ক না নিলে তো কোনো কিছু করা যায় না।
জি জি
কারণ এখন এটা যদি এক সময় না লাগে, শীতের মৌসুমে যায় শশা খুব একটা ভালো খায় না, আরো আরো টাফ হয়ে যাবে।
জি
অতএব এখনই যেটা বাজার আসে সেটাতে যেটা ভালো হয়, আল্লাহ যেটা ভালো করে, আমরা পাশাপাশি করলার চাষও দিচ্ছি, এর মধ্যে সমস্যা নেই।
জি জি জি
ওই জন্য আমরা একটু একটা যদি প্রবলেম হয় আর একটা আমরা পুষে দিয়ে যাবে, যেটাই হোক একটা দিয়ে
জি। তার মানে শীতের আগে এই শশাটা শেষ হয়ে যাবে।
শশা
আপনি কি করলাও লাগাচ্ছেন এই একই মাচাতে?
এই পাশে আছে এক মাসে করলার গাছ আছে, ওই পাশে ওটা দেখাও।
ও, ওই পাশে। আবার এই শশার পরে আপনি কি করবেন? এই শশার পরে আপনি কি করবেন এখানে?
এখানে আমরা শশা এবং করলা শেষ গেলে আমরা তরমুজ চাষ, এটা আর আমরা ধান আর দেবো না, মাচাই তরমুজ করবো, ওটা মাটিতে না, আধুনিক পদ্ধতি হবে, কিন্তু মাচাটা থাকবে না, মাচা ওটা মাটিতে হয়, ওই সময় মাটি
জি। ও, তরমুজের চাষ করবেন। জি, মাচায় তরমুজ চাষ করবেন। জি, এরকম কি আধুনিক পদ্ধতিতেই করবেন? কিন্তু মাটিতে, মাচাতে থাকবে না। জি, বুঝতে পারছি। জমি যখন প্রস্তুত করেন, জমি প্রস্তুতের সময় আপনি কি জমিতে রাসায়নিক সার ব্যবহার করেন?
রাসায়নিক সার ব্যবহার করে।
আচ্ছা, প্রতি বিঘাতে আপনি কি কি সার ব্যবহার করেন একটু যদি বলতেন।
আমরা বিঘা প্রতি ওই 100 মণ গোবর দেওয়া হয়, আর 1.5 কেজি করে এসপি দেওয়া হয়, 1 কেজি পটাশ দেওয়া হয়, 1 কেজি দেড়, আর বিঘাকে 20 কেজি হাফ কেজির মতো ইউরিয়া দেওয়া হয়, আর জিপ দেওয়া হয়, আর কেমিক্যাল ওষুধপত্র বন দস্তা সালফার এগুলো তো আছে, এগুলো দিয়ে চাষ করে দিয়ে চাষ দিয়ে আমরা মালচিং দিয়ে ঢাকে দিই।
জি, তারপর? জি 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 জি, বুঝতে পারছি।
তারপরে জমি চাষ দিয়ে এখন কাপ কাটে দিয়ে আমরা নতুন করে আর জমি চাষ তৈরি করছি আমরা।
জি জি। আচ্ছা, অনেকে আছে যে একসাথে শশা না লাগিয়ে, মানে দেখা যাচ্ছে যে একটা 15 দিন পরে আবার একটা 10 দিন পরে, এইভাবে আকপাস করে শশা লাগায়। আপনি?
আমাদের বর্ষার কারণে এবছরে এটা এটা আমরা যেহেতু আমরা শশার একটা প্রোগ্রাম, তারপর সে একটু পরিমাণে বেশি লাগানো হয়েছে মনে করেন, তা লাগাচ্ছি এই কারণে।
জি জি
তো এখন যেহেতু গত বর্ষা ছিল বেশি, সে সময় আমাদের জমি চাষ না করার কারণে চাষ ঢুকতেই পারিনি, জমি তৈরি ছিল কিন্তু চাষ ঢুকতে পারিনি বর্ষার কারণে।
জি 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 জি, বুঝতে পারছি।
আর এই কারণে মনে করেন যে আমাদের এটা অনেক পিছিয়ে গেছে, আর এত করে আমরা একসঙ্গে দিয়ে দিছি।
আচ্ছা আঙ্কেল, আপনি যে এখানে 5 বিঘা জমিতে শশা চাষাবাদ করেছেন, এইরকম লম্বা লম্বা বেড দেখতে পাচ্ছি, তো এই 5 বিঘা জমিতে কয়টি বেড আছে এরকম? তো
বেড মানে বেড তো 48 দুগুণে 96টা আছে দাদা,
ও, 96টা বেড আছে। জি, বুঝতে পারছি।
এটা ডাবলে বলছি, ওটা 48টা জাংলা আছে, আমার জাংলা হবে 48টা, তাহলে দুটো করে বেড দিয়ে একটা করে জাংলা,
জি, ও, বুঝতে পারছি। তাহলে দুটা করে বেড দিয়ে একটা করে মাচাং দিয়েছেন।
প্রায় 96টা বেড আছে।
জি, বুঝতে পারছি। তো আমি দেখতে পাচ্ছি আপনার জমিতে একটু আগাছা হয়েছে, তো আগাছার ব্যাপারে কি ভাবতেছেন? এগুলো কি নিড়ানি দেবেন না?
এলে এই মাত্র আমরা নিড়ানি দেওয়ার প্রসেস চলে আসছে, আমরা নিড়ানি দেবো। কাজের অতিরিক্ত চাপের কারণে আমার একটু সময় বিলম্বিত হয়ে গেছে, দেওয়া হবে মানে কাল থেকে কাজ শুরু হয়ে যাবে নিড়ানি।
অতিরিক্ত চাপ হচ্ছে তাই না, সেজন্য।
আরো জমি লাগানো আছে, সেগুলো জমি।
কাজ করবো।
জি, বুঝতে পারছি। তো আচ্ছা, এখানে হচ্ছে আপনি এই যে পচারি যেটা বলে, এই শশার জমিতে ছত্রাকনাশক কি স্প্রে করেন আপনি এখানে?
এন্টাকল দিই, তারপরে আপনি বায়ার কোম্পানি এন্টাকল, ইনফিনিটো প্রো,
এন্টাকল দেন। তাহলে বায়ার কোম্পানির এন্টাকল দেন, তাই না? আচ্ছা, তারপরে এই যে শশার পাতা হলুদ হয়ে যায়, আবার কুকড়িয়ে যায়, শশার মাছি পোকার জন্য আপনি কি ব্যবহার করেন?
ওদের ভাটিমেক দিই আমরা সবই, ভাটিমেক সিনজেন্টার
কি দেন? ও, ভাটিমেক দেন, এটা দিয়ে দমন হয়ে যায়, তাই না?
মোটামুটি।
আচ্ছা, যে শশার ফলন বৃদ্ধি করার জন্য আপনি কি স্প্রে করেন এখানে?
ফ্লোরা স্প্রে দিচ্ছিলাম
ও, ফ্লোরা স্প্রে দিচ্ছিলেন। জি, বুঝতে পারছি। আচ্ছা, এই শশা জমি থেকে আপনি কতদিন পর শশা হারভেস্ট করতে পারবেন?
আজকে, তো প্রথম তোলা দিচ্ছিলাম, অল্প একটু উঠছে, রবিবার থেকে পুরা উঠবে আর কি।
জি, রবিবার থেকে উঠবে। জি, বুঝতে পারছি।
10-15 মন উঠতে পারে রবিবারে,
10। এখন শশার বাজার মূল্য কত?
1900 1000 টাকা মতো।
1900-1000 টাকা। জি, বুঝতে পারছি। তো আপনি মিনিমাম এই যে সারা বছর যেহেতু শশা চাষাবাদ করেন, তাহলে এই শশা ক্ষেত থেকে আপনি কত টাকার শশা বিক্রি করতে পারেন মিনিমাম একটা আইডিয়া স্বরূপ আর কি?
দাম বাইরে যায় তো বেশি হবে, কমে গেলে কম হবে, তাও কমপক্ষে নিম্নে 4-5 লক্ষ টাকা বেচার একটা আশা আছে।
সেটা তো এই সিজন থেকে, কিন্তু সারা বছরে।
এটারই সারা বছরে এমন ভাবে বলি না আমরা, কারণ ওটা যখন প্রজেক্ট আবার আসবে তখন বলবে, সারা বছর এটা হিসেব দেওয়া যায় না, অনেক সময় লাগানোই যায় না।
জি জি জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
এই যে লাগালাম মানে একদিন শশা আমাকে বেঁচে খাওয়া শেষ হয়ে গেল, মানে এখন দিব্যি ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ,
মানে আমরা তো এখন বেশ কম দামে শশা বেচা হচ্ছে।
জি, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল একমাত্র আপনাদের মনে অনুপ্রেরণা জাগানোর জন্য প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই কৃষি সেবা সমূহ যেন আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, যে আমরা কি কি পদ্ধতিতে কখন কিভাবে কৃষি কাজ করে যাচ্ছি এবং মাঠে কি কি প্রযুক্তি বাস্তবায়ন হচ্ছে, এই প্রযুক্তিগুলো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমাদের মূল টার্গেট। তো আপনারা যেন এই প্রতিবেদন থেকে কিছু শিখতে পারেন এবং আপনারা যেন উৎসাহী হতে পারেন। তো আজকের প্রতিবেদন থেকে যদি আপনি কিছু শিখে থাকেন এবং আজকের প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, কৃষিভিত্তিক যে কোনো নিত্য নতুন পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।